সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
প্রতি বছরের মতো এবারও মহা ধুমধামের সঙ্গে কালীপুজোর আয়োজন করল Berhampore social care charitable association. গত পঁয়ত্রিশ বছর ধরে এই কালীপুজো করে আসছেন মতিলাল রশিদ। গোরাবাজার হাজরাপাড়া মোড়ে এই পুজো ঘিরে জনসাধারণের মধ্যে উন্মাদনা থাকে যথেষ্ট। এবারও একই উন্মাদনা লক্ষ্য করা গেল। পাশাপাশি এদিন মায়ের ভোগ বিতরণের আয়োজন করা হলো কমিটির পক্ষ থেকে। মণ্ডপ প্রাঙ্গণে বুধবার রাতে প্রায় চার হাজার মানুষ মায়ের ভোগ গ্রহণ করলেন।
আর আর নাই। আজকে মায়ের ভোগ আয়োজন করেছিলাম। আজকে খিচুড়ি আর আলুর দম আর আমড়ার চাটনি। আয়োজন ছিল আমার দু কুইন্টালে করেছিলাম, তিন থেকে সাড়ে তিন হাজার লোকের, তার থেকে বেশি, কিন্তু এখনও আপাতত চলছে। তো রাত এখনও বারোটা অবধি চলছে। আয়োজনটা আমার ওই কালী পুজোর কালী পুজোর বিগত আমি তিরিশ বছর থেকে করি পুজোটা। তা আমার একটা করে মানে প্রোগ্রাম হতেই থাকে, তার জন্য একটা মায়ের একটা ভোগের একটা ভোজন করেছিলাম। এটা আমি তিরিশ বছর থেকেই করছি। প্রমোশন বলতে গেলে কিছু লোক চান্দা ফান্দা কিছু তুলি আর নিজের পকেট থেকে। যেমন প্রোগ্রাম কিছু থাকে, মায়ের পুজো হয়, আর মায়ের এবছর এবার ভোগটা করেছি, আর কিছু বাচ্চাদের গান অনুষ্ঠান এইসব। আমার নাম মতিলাল রশিদ। হ্যাঁ, আমি আর আমার সব মেয়েরা আছে, কমিটির সব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.